আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়া ঈদ স্পেশাল গরু মাংস ভুনা। বিয়েবাড়ির গরু মাংসের স্বাদ এবং কালার ঠিক রেখে কিভাবে আপনারা মাংস রান্না করবেন সেই টিপস সাথে থাকছে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর বেশি কথা বাড়াবো না, তাহলে চলে যাবো এখন মূল পর্বে। প্রথমে আমি এখানে যে পাত্রটা রান্না করব সেই পাত্রটা নিয়ে নিলাম। দিয়ে দিব এখানে গরু মাংস। এখানে আমি 1 কেজিরও একটু বেশি গরু মাংস আছে হাড় ছাড়া, আর এখানে কোনো চর্বিও নেই। মাংসগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম ছোট সাইজের তেজপাতা 4টি আর 7-8টা গোটা সাদা এলাচ। দিয়ে দিলাম একটা স্টার মশলা, দিয়ে দিলাম এখানে একটা কালো এলাচ, আর দিয়ে দিলাম 4 টুকরো দারুচিনি। এখানে দিয়ে দিলাম 6-7টা লবঙ্গ। আর এখানে আমি এক টুকরো জয়ফল নিয়েছি। জয়ফলটা কিন্তু আমি গ্রেট করে অর্ধেক পরিমাণ দিব। অর্ধেক মানে গোটা একটা অর্ধেক নয়, আমি অর্ধেকেরও অর্ধেক দিব। এইভাবে গ্রেট করে দেব, যেহেতু আমি বাটাবাটি করতে আমার ভালো লাগে না তার জন্যে। আর সব সময় মনে রাখবেন 5 কেজি গরু মাংসের সাথে একটা জয়ফল দিলে কিন্তু পারফেক্টভাবে মাংসটা সিদ্ধ হয়। সে অনুযায়ী আপনারা 1 কেজি মাংসতে কতটুক লাগবে ঠিক সে আন্দাজে আপনারা দিবেন। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর রসুন বাটা দিয়ে দিব 3 টেবিল চামচ। কারণ সব সময় খেয়াল রাখবেন আদা বাটার চেয়ে রসুন বাটাটা একটু বেশি পরিমাণে দেওয়ার, তারপরে কিন্তু মাংসটা ভালো লাগে খেতে। আর এখানে আমার যেহেতু বাটা ছিল আগে থেকে জিরা গোলমরিচ, তার জন্য আমি 2 টেবিল চামচ দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা এখানে জিরা বাটার পরিবর্তে জিরার গুঁড়ো দিতে পারেন। আর এখন দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো 2 টেবিল চামচ। আমি একেবারে সবকিছু দিব, দ্বিতীয়বার আর দিব না। আর এখানে দিয়ে দিব আমি 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা সাথে চাইলে কাঁচা মরিচটা দিতে পারেন যদি জাল বেশি খান তার জন্যে। আর এখন দিয়ে দিব সাদা তেল। এখানে আমি হাফ কাপের মতো সাদা তেল দিয়েছি, হাফ কাপের চেয়ে একটু কম। সবকিছু আমি ভালোভাবে মেখে দেব। আমি কিন্তু পেঁয়াজটা এখন দেব না, যখন মাখানো হয়ে যাবে তখন আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। অনেকের কাছে হয়তো খারাপ লাগতে পারে যে মাংসটা হাত দিয়ে মাখিয়ে নিলাম, কিন্তু না, আমার কাছে মনে হয় মাংসটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিলে কিন্তু অনেক টেস্ট হয়। আপনারা এইভাবে হাত দিয়ে মেখে দেখবেন কত মজা লাগে খাওয়ার সময়। এখন আমি হাতটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিব।
এই যে এই সামান্য একটু পানি, কোনো সমস্যা হবে না। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিব, আর বাকি যে হাফ কাপ পেঁয়াজ সেটা আমি ফোড়নের মধ্যে দিব। এখন আর পেঁয়াজ কুচি দিব না। দিয়ে হালকা একটু নেড়ে ছেড়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে তারপরে মাংসটা চুলার মধ্যে বসিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত বলক না আসবে ততক্ষণ আমি জাল করে নেব। আমি কিন্তু চুলার হিটটাকে বাড়িয়ে দিব। এই যে দেখুন, প্রায় 3 থেকে 4 মিনিট পরে আমার কিন্তু মাংস তো অলরেডি পানি উঠতে শুরু করে দিয়েছে। আর দেখতে তো পাচ্ছেন মাংসটা বলক চলে আসছে। এই মাংসতে কিন্তু আরো পানি উঠবে। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে একেবারে কমিয়ে তারপর আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। আর এভাবে আমি কিন্তু যে গোটা মশলা দিয়েছি সেগুলো তুলে নেব। সবগুলো না, দুই একটা থাকলে সমস্যা নেই। আমি কোনো এখানে এক্সট্রা পানি দেইনি। আমার যে মাংসতে পানি উঠেছে সে মাংস দিয়ে সিদ্ধ হয়ে আবার ঝোলও আমি রেখে দিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে ফোড়ন দিব। আপনারা যখন এইভাবে মাংস ভুনা করবেন তখন কিন্তু সরিষার তেল দিয়ে আর শুধু পেঁয়াজ দিয়ে এখানে আমি পেঁয়াজটাকে একটু লাল করে নেব। বেরেস্তা করব না, তার চেয়ে একটু কম করে নেব। তারপর আমি ফোড়নটা দিয়ে দিব। মাংস ভুনার যে টেস্টটা বেশি আসে শুধু এই ফোড়নের কারণে। আপনারা চেষ্টা করবেন সবসময় এভাবে ফোড়নটা দেওয়ার। তারপর আমি সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সাথে দিবেন এখানে ধনিয়ার গুঁড়ো। এ দুটো আর ফোড়ন, এই তিনটি জিনিস কিন্তু এই মাংস স্বাদটাকে বাড়িয়ে দেয়। আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না। বাসা একবার হলো এভাবে ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। আমি কিন্তু এই ফোড়নটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট চুলার হিটটাকে বাড়িয়ে ঢাকনা দিয়ে জাল করে নেব। তারপরে আমি চুলাটা বন্ধ করে দেব, কারণ এর থেকে বেশি জাল করে নিলে কিন্তু আমার ঝোলটা শুকিয়ে যাবে। আমি একটু ঝোল ঝোল রাখবো, তার জন্যে আপনারা যদি শুকাতে চান সেক্ষেত্রে আর একটু শুকিয়ে নিতে পারেন। আমার কিন্তু মাংসটা অলরেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন একেবারে সফট হয়েছে। আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্যে আমার এখানে একটা মাত্র উপকরণ হলো জয়ফল। জয়ফলটা আমি দেওয়ার কারণেই মাংসটা দ্রুত সিদ্ধ হয়েছে। সব সময় আপনারা চেষ্টা করবেন যাতে করে জয়ফলটা দিতে পারেন। জয়ফলটা দিলে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।